নমস্কার, ওরাও কথা বলেতে সকলকেই স্বাগত। আজকে আমরা যে বার্ডটি নিয়ে আলোচনা করব, এই বার্ডটি নিয়ে আশা করি সকলেই পরিচিত। এটি একটি ইন্ডিয়ান পিফাউল বা ভারতীয় ময়ূর। এটি আমাদের জাতীয় পাখি, সেই হিসাবেও আমরা যথেষ্ট গর্ববোধ করি এই পাখিটিকে নিয়ে। তো কম বেশি এই পাখিটির সঙ্গে সকলেই কিন্তু আমরা পরিচিত। আমাদের এই পাখিটি সাধারণত বুকের দিকে গলা থেকে একদম বুক অবধি বা পেট অবধি গাঢ় নীল রঙের হয়ে থাকে এবং যেগুলি পুরুষ ময়ূর তারা লেজ বড় লেজ বিশিষ্ট বা পেখম বিশিষ্ট হয়ে থাকে। ফিমেলদের ক্ষেত্রে বা ময়ূরীদের ক্ষেত্রে এদের লেজটা হয় না। এরা সাধারণত আপনার দলেই বসবাস করে। এক একটি দলে একটি মেল এবং 4-5টি ফিমেল এবং কোনো কোনো সময় দেখা গেছে একের অধিক মেল নিয়ে কিন্তু এরা দলে একসঙ্গে ঘুরে বেড়ায়। এরা সাধারণত সমস্ত খাবারই খেয়ে থাকে। শস্য দানা থেকে এরা সর্বভুক। এরা শস্য দানা, ছোটো গাছ থেকে আরম্ভ করে ব্যাঙ বা সাপ। খুব ভালো একটা জিনিস হচ্ছে যেটা হচ্ছে সাপের কন্ট্রোল কিন্তু এরা বাস্তুতন্ত্রে এরা কিন্তু খুব নিয়ন্ত্রণ করে। সমস্ত খাবারই কিন্তু এরা খেয়ে থাকে, সব কিছুই। তবে যে জায়গায় আপনার ময়ূর থাকে সেখানে সবথেকে বড় জিনিস সাপের বংশবিস্তার দারুণ কন্ট্রোল হয়ে থাকে। মোটামুটি ময়ূর সব জায়গাতেই অল্প বিস্তর সব জায়গাতেই দেখা যেত। একটা টাইম বর্ধমানে যথেষ্ট প্রচুর পরিমাণে পাওয়া যেত, যেটা শিকার হওয়ার জন্য, চোরা শিকারির জন্য আস্তে আস্তে ময়ূরটি বর্ধমান থেকে বিলুপ্তির পথে, একদমই বিলুপ্তির পথে বলতে একদমই আর দেখতে পাওয়া যায় না, যেটা খুবই দুঃখজনক ঘটনা আমাদের কাছে। এটা ছাড়া এখন আউশগ্রামে বেশ ভালো রকমই ময়ূর দেখা যাচ্ছে। আউশগ্রামে বন দপ্তর পরীক্ষামূলকভাবে সেই জায়গায় ছেড়েছিল, তার জন্য এখন প্রচুর পরিমাণেই আস্তে আস্তে ময়ূর দেখা যাচ্ছে। সাধারণত এরা আপনার মুরগি প্রজাতিরই একটা মুরগি বা ফাউল প্রজাতিরই একটা পাখি। এরা মোটামুটি মাটিতেই বাসা বাঁধে, এবং প্রায় 8টা থেকে 14টা অবধি ডিম পাড়ে এবং বাচ্চা ফুটলে তারা মা এবং বাবা উভয়ের সান্নিধ্যেই এরা কিন্তু বসবাস করে, উভয়ের সান্নিধ্যেই কিন্তু এরা আস্তে আস্তে বড় হতে থাকে বা বড় হয় মা বাবা উভয়ের ইয়েতেই। বেশ কিছু প্রজাতি, বেশ কিছু কালারের, শুধু যে নীল রঙেরই ময়ূর আমরা দেখতে পাই সেটা না, বেশ কয়েকটি কালারের ময়ূরও আমরা দেখতে পাই, যেগুলোকে মিউটেশন, ভারতীয় ময়ূরের মিউটেশন বলা হয়। যেরকম সাদা রঙের ময়ূরও কিন্তু দেখা যায় চিড়িয়াখানায়, বিশেষত চিড়িয়াখানাতে সাদা রঙের ময়ূর, আপনার একটা ভায়োলেট বা লাল কালার, অফ হোয়াইট বা লাল কালারের একটা ময়ূর দেখা যায়, ঠিক আছে। এই ময়ূরগুলো কিন্তু আমরা প্রায়শই দেখতে পাই, যদিও সেটা চিড়িয়াখানায় বা কোনো ইয়েতে আটকানো খাঁচার ভেতরে। নর্মালি কিন্তু প্রাকৃতিকভাবে যে নীল রঙের ভারতীয় ময়ূরটা দেখা যায়, এই ময়ূরটিকে আমরা দেখতে পাই বা দেখে থাকি। ময়ূর সাধারণত আপনার যে ডিমগুলো পাড়ে সেই ডিমগুলো প্রায় 34 দিন, 28 থেকে 34 দিনের মধ্যে বাচ্চা ফোটে এবং মুরগির বাচ্চার মতন ছোটো কিক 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 করে চারিদিকে আওয়াজের সঙ্গে মায়ের সাথে ঘুরে বেড়ায়। প্রতিটি ময়ূরই পেখম, ময়ূর, মেল ময়ূর, তারা কিন্তু পেখম মেলে ব্রিডিংয়ের আগে ময়ূরীর মন আকর্ষণ হওয়ার জন্য বা মন পাওয়ার জন্য তারা ব্রিডিংয়ের আগে পেখম তোলে। এবং সাধারণত বর্ষাকালটাই হচ্ছে তাদের ব্রিডিং টাইম। বর্ষাকাল এই আপনার মে মার্চের শেষ থেকে মোটামুটি জুন, জুলাই, সেপ্টেম্বর অবধি কিন্তু ময়ূরের ব্রিডিং টাইম হয়ে থাকে, বা অনেক সময় দেখা গেছে অক্টোবর অবধি কিন্তু ময়ূরের বাচ্চা হচ্ছে। এরা একসঙ্গে দলবদ্ধভাবেই জীবনযাপন করে।